তো আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার TRC। এটা হচ্ছে TRC। TRC মানে হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, আর PR মানে হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো TRC সাধারণত পাঁচটা ক্যাটাগরিতে TRC দেয়। একটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন। আসসালামু আলাইকুম, welcome to my another video. So চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে TRC এবং PR। So আমি কাউসার হোসাইন, চলে আসি গ্রিস সাইপ্রাস থেকে। আজকের ভিডিও আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু ইনফরমেশন জানতে পারবেন যে কিভাবে সাইপ্রাসে কতদিনে কিভাবে আপনি TRC এবং PR পাবেন। তো আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার TRC। এটা হচ্ছে TRC। TRC মানে হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, আর PR মানে হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো TRC সাধারণত পাঁচটা ক্যাটাগরিতে TRC দেয়। একটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন, আপনি যদি ওয়ার্ক পারমিটে দেশে আসেন, যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন, এরপর হচ্ছে আপনি অ্যাসাইলাম সিকার অর্থাৎ আপনি আশ্রয় প্রার্থী হিসেবে যদি আসেন, এরপরে হচ্ছে আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে আসেন, এই দেশে যদি ট্যুরিস্ট ভিসাতে আসেন তারপর আপনি TRC পাবেন। এরপরে হচ্ছে যারা হচ্ছে ইনভেস্টমেন্ট করে এই দেশে PR পাওয়ার জন্য, তো PR পাওয়ার জন্য আগে হচ্ছে TRC পেতে হবে। এই হচ্ছে 5 ক্যাটাগরির লোককে TRC দেওয়া হয়। তাহলে আমি আবারও রিপিট করছি, 5 ক্যাটাগরি। প্রথম হচ্ছে যারা ওয়ার্ক পারমিটে ভিসায় আছে, স্টুডেন্ট ভিসাতে আছে, ট্যুরিস্ট ভিসাতে আছে, অ্যাসাইলাম সিকার অর্থাৎ আশ্রয় প্রার্থী হিসেবে আসে যেমন সিরিয়ানরা। এরপর হচ্ছে যারা এই দেশে ইনভেস্টমেন্ট করে PR পাওয়ার জন্য, তাদেরকে এই 5 ব্যক্তিকে হচ্ছে TRC দেওয়া হয়। তো এই যে TRC, এই TRCটা হচ্ছে আপনি আবেদন যখন আপনি ইমিগ্রেশন কমপ্লিট করবেন, ইমিগ্রেশন কমপ্লিট করার পর ইন জেনারেলি 3 থেকে 6 মাসের মধ্যে, 3 থেকে 6 মাসের মধ্যে আপনি TRCটা পাবেন। হ্যাঁ, এখন অনেকে দেখা গেছে 9 মাস লাগতে পারে বা 10 মাস লাগতে পারে, 7 মাস লাগতে পারে। তবে ম্যাক্সিমামে আমারটা হচ্ছে আমি 3 থেকে 6 মাসের মধ্যে পেয়ে গেছি। আমি যখন আবেদন করার পরে, অর্থাৎ ইমিগ্রেশন কমপ্লিট করার পরেই, আমি তো ওয়ার্ক পারমিট ভিসায় আসছি, তো আবেদন করার পরে 3 থেকে 6 মাসের মধ্যে আমি এটা পেয়ে গেছি। তো এই হচ্ছে 5টা ক্যাটাগরিতে আপনি TRC পাবেন। এখন এই আপনি যেই ক্যাটাগরিতে আসেন, সাধারণত এই দেশে দুইটা ক্যাটাগরিতে লোক আসে, একটা হচ্ছে ওয়ার্ক পারমিট আর একটা হচ্ছে স্টুডেন্ট ভিসাতে। বাংলাদেশ থেকে এই দুইটা ক্যাটাগরিতেই লোক আসে। এবার হচ্ছে আপনি কিভাবে PR পাবেন। PR পাওয়ার জন্য আপনাকে 4টা প্রসেস অবলম্বন করতে হবে। তো 4টা প্রসেস কি কি সেটাই বলতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনি PR পাবেন হচ্ছে 4টা উপায়ে। প্রথম হচ্ছে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি যদি এই দেশে সর্বনিম্ন 3 লক্ষ ইউরো যদি ইনভেস্ট করেন এবং আপনার বার্ষিক আয় যদি 30,000 ইউরো থাকে, এবং আপনার ব্যাংকে 30,000 ইউরো জমা রাখতে হবে। এই শর্তগুলো আপনি যদি পূরণ করতে পারেন তাহলে আপনাকে PR দিবে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট দিবে। আরেকটা হচ্ছে লং টার্ম প্রসেস, সেটা হচ্ছে আপনি এই দেশে 5 বছর থাকতে হবে এবং 2 বছরের মধ্যে অন্তত একবার এই দেশে এসে থাকতে হবে, একবার এই দেশে এসে থাকতে হবে। যদি এই শর্ত আপনি পালন করতে পারেন। এবং আরেকটা হচ্ছে আপনার বার্ষিক আয় যদি 9,568 ইউরো যদি হয় তাহলে আপনি PR পাবেন। এটা হচ্ছে 2-3 নম্বর প্রসেস। 3 নম্বর প্রসেসটা হচ্ছে লং টার্ম, অর্থাৎ আমাদের মতো যারা কাজের ভিসাতে আসে, ওয়ার্ক পারমিট ভিসাতে এই দেশে আসে, তাদের হচ্ছে 7 বছর এই দেশে থাকতে হবে এবং হচ্ছে লাস্ট 12 মাস এই দেশে অবস্থান করতে হবে। এই দেশে অবস্থান করার পর আপনি PR জন্য আবেদন করতে পারবেন। আর চতুর্থ যে প্রসেসটা হচ্ছে বিয়ে। আপনি যদি এই দেশের কোনো ছেলে অথবা মেয়েকে বিয়ে করেন, অর্থাৎ এই দেশে যদি যে কাউকে আপনি যদি বিয়ে করেন, এই বিয়ে করার পরে আপনি একসাথে 3 বছর থাকতে হবে এবং 3 বছর থাকার পরে আপনি যে 3 বছর থাকছেন তার সাথে বৈধভাবে বা আপনার সাথে এখনও সম্পর্ক আছে সেটা আপনি প্রমাণ করতে হবে, সেই ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে। এগুলো প্রমাণ করার পর আপনি PR পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন করার পরে এই সম্পূর্ণ জিনিস সবাইকে অবশ্যই এই দেশের আইন, ভাষা, কালচার, সংস্কৃতি এগুলো সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। আপনি যদি এদেশে ভাষা না জানেন তাহলে তো আপনাকে PR দিবে না। তাহলে ভাষা, আইন কানুন, এই দেশের সংস্কৃতি, এই সম্পর্কগুলো যদি আপনি জানেন তাহলে আবেদন করার দেখা গেছে যদি ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে আপনি PR পেতে চান তাহলে হচ্ছে আপনার 6 মাসের মধ্যে আপনাকে PR দিয়ে দিবে। আর যদি আপনি 5 বছর অর্থাৎ লং টার্ম প্রসেসের ক্ষেত্রে যান তাহলে হচ্ছে আপনার 6 থেকে 12 মাসের মধ্যে আপনাকে PR দিতে পারে। এই হচ্ছে। তবে আরেকটা কথা বলে রাখি, এই দেশে আসলে ইন জেনারেলি PR দেয় না। কাদেরকে দেয় PR? যারা হচ্ছে এই দেশে মূলত একটা ক্যাটাগরিতে দেয়, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, আর যারা বিয়ে করে, এই দুইটা ক্যাটাগরিতে। এমনি জেনারেলি আপনি যদি 10 বছর এই দেশে থাকেন ওয়ার্ক পারমিটে আইসা, আপনাকে তারা PR দিবে না। তবে হ্যাঁ, এই দেশটা সেনজেন হওয়ার জন্য আলোচনা চলতেছে। আর সেনজেন নিয়ে অবশ্যই আমার একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আমার ভিডিওটি দেখে আসবেন সেনজেন নিয়ে, যে 2025 সালে সাইপ্রাস কি সেনজেন হবে। সো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর TRC নিয়ে টেনশন করবেন না, যারা এই দেশে আসবেন 3 থেকে 6 মাসের মধ্যে TRC পেয়ে যাবেন। আর TRC না পেলেও আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করবেন আপনি স্বাধীনভাবে দেশে যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন। কারণ আপনার TRC, আপনার যেই ইউলো পেপার থাকে, ওই ইউলো পেপারের মধ্যে একটা নাম্বার থাকে, এখানেও একটা নাম্বার থাকে, ওটা দিয়ে আপনার নাম্বারটা করা হয়। সো স্বাধীনভাবে কাজ করতে পারবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।